হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে সৌদিতে যে কোম্পানিতে আমি কাজ করছি সেই কোম্পানি আমাকে রুম কেমন দিল। তো চলো দেখা যাক, রুমটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে যারা আসতে চাও তারা যদি ভালো কোম্পানি হয় তাদের রুম কেমন দেয়, কি খারাপ কি ভালো, আর আমি কেমন রুম পেলাম সেটা তোমাদের সঙ্গে আমি একটু জাস্ট শেয়ার করবো। ওকে, এই যে শুরু করলাম আমার থেকে। এটা হচ্ছে আমার বেড, ঠিক আছে। আর সাজানো গোছানোটার দিকে প্লিজ আপনারা দেখবেন না, কারণ কি সময় পাওয়া যায় না যে সঠিকভাবে কীভাবে সাজাবো, ঠিক আছে। বাড়িতে একরকম আর এখানে থেকে তো আর একরকম হয়। এই যে এক একজনের এক একটা আলাদা আলাদা আলমারি থাকে, ঠিক আছে। আর আমরা যে রুমে আছি এই রুমটা টোটাল প্রথম দেখে নিচ্ছি। দেখো এটা হচ্ছে ফলস সিলিং, দেখতে পাচ্ছ তোমরা। আর টোটালি এই রুমে তিনটে বেড আছে। দেখো এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড যে তারও বাড়ি কলকাতাতে, আর এখানে একজন থাকে ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তো টোটাল আমরা তিনজন থাকি এখানে। তা এটা হচ্ছে এই যে নিচের আমাদের ফ্লোরস, প্রায় তিনটে চারটে চেয়ার থাকে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, মানে অ্যাকচুয়ালি সাজানো গোছানো দেখতে কেউ অতটা কেয়ার করে না, ঠিক আছে, কারণ টাইম পাওয়া যায় না যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, ঠিক আছে। তো ওই যে এখানে একটা হাত ধোয়ার বেসিন আছে, এখানে জামা কাপড় মেলে দেওয়ার একটা স্ট্যান্ড আছে, ঠিক আছে। মানে এটা অ্যাকচুয়ালি একটা কিচেন রুম, ঠিক আছে, কিন্তু আমাদের রান্না বান্না করতে দেয় না, কারণ সব কোম্পানি থেকে দেয়। আর তার পাশেই আছে এই যে আমাদের বাথরুম, ঠিক আছে। বাথরুমটা একটু দেখে নাও, এই যে বাথরুম, না খুবই সুন্দর অ্যাকচুয়ালি, মানে আমাদের রুমটা মিলেছে খুবই ভালো, নো প্রবলেম। ঠান্ডা গরম সব রকমের জল এখানে পাওয়া যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে। তা তোমাদের কেমন কি রুম যারা সৌদিতে থাকো পেজে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। আর বাইরে এই যে ডোরস, অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট ফ্লোরেই থাকি, ঠিক আছে। টোটাল 5 তলা আছে, তো আমরা ফার্স্ট ফ্লোরেই থাকি। স্টাফদের জন্য ফার্স্ট ফ্লোর দেয়, আর লেবারদের জন্য সেকেন্ড থার্ড আছে, এরকমভাবে দেয়, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে সিঁড়ি ফার্স্ট ফ্লোরের, এই যে এটা হচ্ছে ফার্স্ট। আর এখানে টোটাল দুটো লিফট আছে, ঠিক আছে, দুটি অ্যাক্টিভ। এই যে লিফট, এই যে লিফট, টোটাল 5 তলা, ঠিক আছে। অ্যাকচুয়ালি ভালো ক্যাম্পটা, আমি এর আগে অন্যান্য ক্যাম্পে ছিলাম, সেই অনুযায়ী আমরা যে ক্যাম্পে আছি ক্যাম্পটা সত্যি খুবই ভালো। তো এটাকে বলে অ্যাকোমোডেশন, খুবই ভালো। এই হচ্ছে আমার রুম। ওকে চলো বাই, দেখা হবে নেক্সট video তে।